বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের টিউটোরিয়ালে আমরা একটা বিশেষ বিষয় শেয়ার করব আপনাদের সাথে, খুবই সিক্রেট একটি ব্যাপার। আমরা যারা whisk ai দিয়ে অটোমেশন প্রক্রিয়ায় অনেক বেশি ইমেজ জেনারেট করছি এবং পরবর্তীতে সেগুলোকে আমাদের যেই অটোমেশন স্ক্রিপ্টগুলো আছে সেই স্ক্রিপ্টগুলো ব্যবহার করে যখন আমরা সেগুলোকে ইমেজ ট্রেস করতে যাচ্ছি কিংবা এসভিজি করতে যাচ্ছি, অথবা যখনই আমরা এই ভেক্টর অটোমেশনগুলোকে যখনই ইউজ করতে যাচ্ছি তখনই আমরা একটা প্রবলেম ফেস করতে পারছি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এই ধরনের একটা প্রবলেম তখন চলে আসে। তো এই প্রবলেমটা ফিক্স করার জন্য আমরা এর আগে পরামর্শ দিয়েছিলাম যে যারা এই প্রবলেমটি ফেস করছেন তারা প্রথমত ওই ইমেজগুলোকে অনলাইনে যে png converter আছে সেখানে গিয়ে পিএনজি টু জেপিজিতে কনভার্ট করে নিয়ে তারপরে আপনারা দেন ওইটাকে ইমেজ ট্রেস করতে পারবেন। সো গুগলের হুইস্ক থেকে ইমেজগুলো ডাউনলোড করলে সচরাচর এই প্রবলেমটা স্বাভাবিকভাবে হচ্ছে, যেহেতু আমরা সেটাকে আবার পিএনজিতে পিএনজি থেকে জেপিজিতে কনভার্ট করতে গেলে আমরা যে সমস্ত ওয়েবসাইট ইউজ করছি সেই ওয়েবসাইটগুলোতে আবার দেখতে পাচ্ছি সেখানে কিন্তু একটা লিমিট আছে, ফ্রিতে খুব বেশি একটা করা যায় না, আবার করতে গেলেও ঝামেলা, অল্প অল্প করে আপলোড করতে হয়, দেন আবার অল্প অল্প করে ডাউনলোড করতে হচ্ছে। সো একটা লং প্রসেসের ব্যাপার এবং আমরা একসাথে দেখা যায় অটোমেশন প্রক্রিয়াতে হাজার হাজার ফাইল, হাজার হাজার ইমেজ ক্রিয়েট করছি এবং সেগুলো কনভার্ট করতেও অনেক পরিমাণ সময় লেগে যাচ্ছে। সো এই প্রবলেমটা আমরা আজকে সলভ করব ইরফান ভিউ নামের একটা সফটওয়্যার দিয়ে। এই সফটওয়্যার দিয়ে আপনি কি কি করতে পারবেন? শুধুমাত্র আপনি পিএনজি থেকে জেপিজি বা জেপিজি থেকে পিএনজিতেই কনভার্ট করতে পারবেন না, এটাকে আপনি চাইলে ব্যাচ রিনেমও করতে পারেন। অর্থাৎ আপনার যেই সমস্ত ফাইলগুলো আছে আপনি চাইলে সেগুলোর নাম চেঞ্জ করতে পারবেন, ফরম্যাটের নাম চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আরও অনেক ফিচার আছে। তো মোস্ট প্রবাবলি আমরা এখানে দেখাবো আপনি সচরাচর আমরা যে পিএনজি থেকে জেপিজি করি বা করা দরকার, আমরা সেই প্রসেসটা আজকে দেখব। অ্যান্ড এটা করার জন্য আপনাকে অবশ্যই ইরফান ভিউ সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। আমরা এই সফটওয়্যারটার একটু বৈশিষ্ট্য সম্পর্কে জানব। সো আমাদের আজকের প্রেজেন্টেশনে আমরা শিখব কিভাবে ইরফান ভিউ সফটওয়্যার ব্যবহার করে খুব সহজে এবং দ্রুত ইমেজের কাজ করা যায়, বিশেষ করে ফাইল ফরম্যাট পরিবর্তন করা যায় এবং একই সাথে ছবির নামও পরিবর্তন কিভাবে করা যায়, এই বিষয়গুলোই আমরা আজকে দেখব। অ্যান্ড আমরা একটু পরিচয় হই ইরফান ভিউ সফটওয়্যারটি কী কাজ করে, কিভাবে কাজ করে। এটা মূলত খুবই লাইট ওয়েট একটা সফটওয়্যার, ইমেজ ভিউয়ার বলতে পারেন। অর্থাৎ এটা খুব বেশি মেগাবাইটের না, যাদের কম্পিউটার খুবই দেখা যাচ্ছে র্যাম কম বা কনফিগারেশনটা অনেক কম, তাদের কম্পিউটারেও কিন্তু এটা খুব ভালোভাবে চলবে। এবং উইন্ডোজ পিসির জন্য এটা খুবই জনপ্রিয় একটা ফ্রি সফটওয়্যার। এখানে কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নাই, পেমেন্টের কোনো ব্যাপার নাই। এবং তার থেকেও বড় কথা হচ্ছে এটা খুব দ্রুত গতিতে কাজ করে, খুবই স্পিডে কাজ করে। আপনার পিএনজি থেকে জেপিজি কনভার্ট করে দেবে মুহূর্তের মধ্যে, হাজার হাজার ফাইলগুলোকে, হাজার হাজার ইমেজকে কনভার্ট করে কিন্তু পিএনজি থেকে জেপিজি ফরম্যাটে করে দিবে। সো আপনি চাইলে খুব কম র্যাম ব্যবহার করেও কিন্তু ভারী ছবি ওপেন করতে পারবেন এই সফটওয়্যার দিয়ে। দেখা যায় অনেক বড় মেগাবাইটের যে ইমেজগুলো আছে, অনেক আমাদের যে কম্পিউটারের ইমেজ ভিউয়ার আছে সেগুলোতে কিন্তু ব্যবহার করা যায় না বা ওপেন হতে অনেক সময় লেগে যায়। সো আপনারা যদি এই সফটওয়্যার ভিউয়ার হিসেবে ইউজ করেন, থাম্বনেইল ভিউয়ার বা ইমেজ ভিউয়ার হিসেবে, এটা খুব দ্রুত আপনার ছবিকে ওপেন করতে সাহায্য করবে। সো এই ছিল এটার বেসিক বৈশিষ্ট্য। আমরা এখন এটার যে সরাসরি যে কার্যক্রম, এটার যে ইন্টারফেস, এটার সেটিংস, কিভাবে এটাকে ব্যবহার করতে হবে সেই ব্যবহারে চলে যাব। তার জন্য আমাদেরকে আগে ইরফান ভিউ সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। তো এটা ডাউনলোড করার জন্য আপনি আপনার গুগলের ওয়েবসাইটে যাবেন। আপনার গুগল ওয়েবসাইটে যাওয়ার পরে এই সার্চ ইঞ্জিনে আসার পরে আপনি এখানে সার্চ করবেন ইরফান ভিউ। ইরফান ভিউ লিখে সার্চ করার পরে আপনি এখানে দেখতে পারবেন ইরফান ভিউ এর অফিসিয়াল হোম পেজ দেখা যাবে। দেন আপনি এই হোম পেজে ক্লিক করবেন এবং এই হোম পেজে আসার পরে আপনারা এখানে যারা উইন্ডোজ ইউজার আছেন তারা খুব সহজে এটাকে ডাউনলোড করতে পারবেন। উইন্ডোজের আপনার কম্পিউটারের যেই অপারেটিং সিস্টেম যত বিটের আপনি তত বিটের আপনি ডাউনলোডটা করবেন। বিশেষ করে আমাদের যারা আমরা কম্পিউটার ইউজ করি বেশিরভাগেরই কম্পিউটার হচ্ছে চৌষট্টি বিটের। তো সিক্সটি ফোর বিট আমরা এখানে ডাউনলোড বাটনে ক্লিক করব। অ্যান্ড ইরফান ভিউ ইনস্টল করার ক্ষেত্রে আপনাকে দুইটা জিনিস ডাউনলোড করে ইনস্টল করতে হবে। প্রথমত হচ্ছে download IrfanView Windows installer চৌষট্টি বিট, এইটা ডাউনলোড করবেন। অর্থাৎ এইটা ডাউনলোড করার মাধ্যমে ইরফান ভিউ সফটওয়্যারটা ইনস্টল হবে। এটার মেগাবাইট হচ্ছে ফোর পয়েন্ট থ্রি মেগাবাইট, খুবই লাইট ওয়েট একটা সফটওয়্যার। এবং এইটা ইনস্টল করার পরে কেটে দিবেন, ক্রস করার পরে আবার এইটাকে ডাউনলোড করে নেবেন IrfanView Windows all plugin installer, অর্থাৎ আপনার প্লাগইনগুলোকেও ডাউনলোড করতে হবে, অন্যথায় কিন্তু সফটওয়্যারটা কাজ করবে না। সো এটার তিরিশ মেগাবাইটের মতো, এটা ডাউনলোড করে নেওয়ার পরে দেন এটাকেও ইনস্টল করবেন, তারপরে দেন ক্রস করে দেবেন। সো এখানে ডাউনলোড বাটন আছে, ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে যাবে।
একটু ওয়েট করলে স্টার্ট হবে, একটু অপেক্ষা করতে হয়। দেন দেখেন ডাউনলোড অপশন আসছে। আপনার যদি ডাউনলোড আইডিএম থাকে তাহলে এই ধরনের অপশন আসবে, আর যদি আইডিএম না থাকে সরাসরি ক্রোম ব্রাউজারের উপরে ডাউনলোড হয়ে যাবে। সো আমার এই দুইটা সফটওয়্যারই ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড হচ্ছে। সো আমার যেহেতু ইনস্টল করা আছে, আপনারা আশা করি ইনস্টল প্রসেসটা বুঝেন। আমি নতুন করে আর ইনস্টল করছি না, আমি সরাসরি ইরফান ভিউ যেই সফটওয়্যারটা আমার ইনস্টল করা আছে আমি সেটাকে ওপেন করব এবং দেন আমি এই সফটওয়্যারটাকে কিভাবে ইউজ করতে হয়, কিভাবে আমরা পিএনজি থেকে জেপিজি করতে পারি সেই প্রসেসটি দেখব। তো এখান থেকে আমরা স্টার্ট মেনুতে যাব। স্টার্ট মেনু থেকে ইরফান ভিউ, এইখান থেকে আমি সফটওয়্যারটি ওপেন করব। ওপেন করার পরে আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসবে। অনেক সময় এটা ছোট হয়ে থাকে, আবার কোনো সময় ম্যাক্সিমাইজ হয়ে আসে। সো আপনি এটা যে কোনোভাবে ইউজ করতে পারবেন এবং এইটা ব্যবহার করা কিন্তু অনেক সহজ। আপনার এখানে কনভার্ট করার ক্ষেত্রে খুব বেশি কোনো কাজ নেই। আপনি প্রথমে চলে যাবেন আপনার ফাইল অপশনে। ফাইল অপশনে ক্লিক করার পরে এখানে ব্যাচ কনভার্সন বা এখানে বি শর্টকাট বাটন আছে, বিতে ক্লিক করলেও হবে। সো আমরা ফাইল থেকে ব্যাচ কনভার্সন বা রিনেম এই অপশনে ক্লিক করব। করার পরে আপনি যেই ফোল্ডারের ইমেজগুলোকে কনভার্ট করতে চান, যেমন আমার আমি একটা ফাইলে বেশ কিছু whisk ai থেকে আমি ইমেজ জেনারেট করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। সো মনে করুন আমি এই ইমেজগুলোকে আমি কনভার্ট করব। এখন যদি এগুলোর আমি প্রপার্টিসটা একটু আপনাদেরকে দেখাই, এই ইমেজের প্রপার্টিজে এটা হচ্ছে পিএনজি ইমেজ, তাই না? কমপ্লিটলি পিএনজি একটা ভার্সন। আমি যখনই এটাকে অ্যাডোবি ইলাস্ট্রেটরে ভেক্টর করতে যাব তখন কিন্তু এটা ভেক্টর হবে না, একটা সিগন্যাল আসবে, লিঙ্ক টাইপের সিগন্যাল, যেটা প্রবলেমটা আমাদের রেগুলার হয় আর কি। সো আমরা এইটাকে জেপিজি কনভার্ট করব। সো কনভার্ট করার জন্য আমি এই ফোল্ডারের ভেতরে আরেকটা ফোল্ডার তৈরি করে রাখবো জেপিজি নামে। এই জেপিজি ফোল্ডারের মধ্যেই আমি আমার কনভার্ট করা ফাইলগুলোকে সেভ করব। সো আমি কি করব এখন, আমার ব্যাচ কনভার্সেশনে আসার পরে এইখান থেকে আমাকে আউটপুট ফরম্যাটটাকে সেট করতে হবে। আউটপুট ফরম্যাট আমার অলরেডি জেপিজি সেট করাই আছে, বাট আপনি চাইলে এখান থেকে আরও অনেক ফরম্যাট আছে, আপনার যেটা প্রয়োজন আপনি সেট করতে পারেন। এখন সেট করার পরে আপনার এটাকে কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট যেন থাকে এটাও আপনি ইনশিওর করবেন। আপনি অপশনে ক্লিক করবেন, করার পরে এখানে দেখবেন আপনার এই পপ আপ মেনুতে এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। যদি হান্ড্রেড না থাকে, সাধারণত এটা এইট্টি পার্সেন্ট বা কম থাকে, সো আপনি করবেন কি এটা হান্ড্রেড পার্সেন্ট করে রাখবেন, দেন এখানে ওকে করে দিবেন। ওকে করার পরে আপনি এবার ইমেজগুলোকে সিলেক্ট করবেন। আপনার ইমেজ কোন ফোল্ডারে আছে, আপনার যে ফোল্ডার যে ফোল্ডারের মধ্যে আছে সেই ফোল্ডারে আপনি প্রবেশ করবেন। সো আমার ডেমো ফোল্ডারের মধ্যে আমি আছে, আমি এই ফোল্ডারে গেলাম এবং এই ফোল্ডারের ভেতরে যতগুলো ইমেজ আছে সবগুলোকে আমাকে অ্যাড করতে হবে। সো আমি এখানে অ্যাড অল বাটনে ক্লিক করে দিব এবং এই ফোল্ডারের ভেতরে একশো একুশটি ইমেজ আছে যেগুলো সব পিএনজি ভার্সন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফরম্যাটগুলো পিএনজিতে।
সো এই একশো একুশটি পিএনজি ইমেজকে আমরা জেপিজিতে কনভার্ট করব এবং সেভ করব কোথায়, এবার সেই ফোল্ডারটা আমরা এখানে সিলেক্ট করে দিব। তো এখানে ব্রাউজ অপশন আছে, আমরা ব্রাউজ অপশনে ক্লিক করে যেই ফোল্ডারে সেভ করতে চাই, যেমন আমার এখানে ডেস্কটপের ভেতরে ফোল্ডারটা আছে, এই যে ডেমো ফোল্ডার, ডেমোর ভেতরে জেপিজি ফোল্ডার, আমি এই জেপিজি ফোল্ডারটা সিলেক্ট করে ওকে করে দিব। দেন আমার তাহলে এখানে আমার ইমেজও সিলেক্ট করা হলো, আমি যেগুলোকে কনভার্ট করতে চাই এটাও সিলেক্ট করেছি, এবং কোথায় আমি এটাকে সেভ করতে চাই সেই আউটপুট ফোল্ডার আমি সিলেক্ট করেছি। আমার সব কাজ শেষ। এখন আমি জাস্ট এখানে স্টার্ট ব্যাচে ক্লিক করব এবং ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটা কত দ্রুত গতিতে আপনার ইমেজগুলোকে কনভার্ট করছে এবং নতুন করে এটা কিন্তু ডাউনলোড করারও কোনো প্রবলেম নাই, কোনো ইস্যুই নাই। সো আপনি এখানে কনভার্ট করার পরে খেয়াল করেন এখানে একশো একুশটা ফাইলস আপনাকে দেখাচ্ছে, ইরোর জিরো, ওয়ার্নিং জিরো, মানে কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই কিন্তু আপনার এগুলোকে কনভার্ট করে ফেলেছে। অ্যান্ড then আমরা এখান থেকে এক্সিট ব্যাচে ক্লিক করব অ্যান্ড আমরা ইরফান ভিউ থেকে একদম বের হয়ে আসব। এবং আমরা যদি আমাদের ডেমো ফোল্ডারে প্রবেশ করি এবং জেপিজির ভেতরে যাই, দেন এবার এইগুলোকে যদি আমরা প্রপার্টিসগুলো একটু দেখি, জাস্ট প্রপার্টিজে গেলে এখানে খেয়াল করে দেখুন এখানে কিন্তু এখন জেপিজি দেখাচ্ছে। সো এখন আপনি চাইলেই খুব সহজে আপনার ইমেজ ট্রেসের যেই আপনাকে যেই সমস্ত স্ক্রিপ্ট দেয়া হয়েছে এই ইমেজ ট্রেসের স্ক্রিপ্টগুলোকে আপনি ইউজ করে আপনি এগুলোকে কিন্তু খুব সহজে এখন ভেক্টরে কনভার্ট করতে পারেন, সহজে ইমেজ ট্রেস করতে পারেন, এখানে কোনো ইস্যু হবে না। আর যে সমস্ত ভাইদের আরেকটা প্রবলেম ছিল সেটা হচ্ছে ইমেজ ট্রেস করার পরেও ব্যাকগ্রাউন্ড সাদা থেকে যাচ্ছে, তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে আপনারা কাইন্ডলি অ্যাডোবি ইলাস্ট্রেটরের দুই হাজার বিশের যে ভার্সন আছে এই ভার্সনটা ইউজ করবেন। কারণ আমরা দেখতে পাচ্ছি দুই হাজার বিশের পরে যে ভার্সনগুলো আছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এমনকি ছাব্বিশ অনেকে ইউজ করছে। তো তাদের ক্ষেত্রে ইমেজ ট্রেস ঠিকই হচ্ছে বাট ব্যাকগ্রাউন্ডে হোয়াইটটা রেখে দিচ্ছে। সো আমরা আমাদের যে স্ক্রিপ্ট আছে এটাকে দেখতে দেখতে পাচ্ছি আপগ্রেড করার পরে যেটা হচ্ছে যে আমরা ওই অ্যাডোবি ইলাস্ট্রেটরের যারা আপডেট ভার্সন ইউজ করছে তাদেরকে এক ধরনের স্ক্রিপ্ট দিতে হচ্ছে, যারা ব্যাকডেটেড ইউজ করছে তাদেরকে এক ধরনের স্ক্রিপ্ট দিতে হচ্ছে। সো এই ধরনের কোনো দ্বিধাদ্বন্দ্ব যেন না হয় এ কারণে আমরা আর স্ক্রিপ্ট চেঞ্জ করিনি বা করছি না। আপনারা যদি ভেক্টর ট্রেস করতে, বাল্ক ভেক্টর ট্রেস করতে সমস্যা হয়, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে হোয়াইট আসে, তাহলে পরে আপনারা দুই হাজার বিশের ভার্সনটা ইউজ করবেন, এই পরামর্শটা থাকলো। আজকের ভিডিওটি যারা দেখেছেন আশা করি প্রত্যেকের এই টিউটোরিয়ালটি অনেক কাজে আসবে। অ্যান্ড আমি এখানে আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই। বিষয়টি হচ্ছে আপনারা যারা আমার এই টিউটোরিয়ালগুলো দীর্ঘদিন থেকে দেখে আসছেন, আমাকে ব্যক্তিগতভাবে অনেক ভাই মেসেজ করেছেন আপনারা কোর্স করতে আগ্রহী, আমার কোনো পেইড কোর্স আছে কি না, এই বিষয়গুলো জানতে চেয়েছেন। তো আমি প্রত্যেককেই বলেছিলাম যে এক্স্যাক্টলি আমার পেইড কোর্স আসলেও সেটা আমাদের যে অ্যাডোবি সিরিজের ফ্রি বিশটা টিউটোরিয়াল আছে কমপ্লিট, এই কোর্সের গাইডলাইনগুলো কমপ্লিট হওয়ার পরে আমরা একটা কোর্সের অ্যানাউন্সমেন্ট নিয়ে আসব। সো তারই প্রেক্ষিতে আমার অনলাইনে এইখানে আমাদের আমাদের ফার্স্ট কোর্সের একটা অ্যানাউন্সমেন্ট আমি আজকে করছি। আপনারা যারা কোর্স করতে আগ্রহী আছেন, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে একটা ফর্ম দেয়া থাকবে। সো যারা যারা আগ্রহী আপনারা এই ফর্মটা একটু ফিল আপ করতে পারেন। আপনাদের আগ্রহের উপরে ডিপেন্ড করে আমি পেইড কোর্স লঞ্চ করব। আপনাদের যদি বেশি আগ্রহ দেখান দেন আমি কোর্স নিয়ে আসব এবং এই কোর্সে কী পাবেন সেটাও ক্লিয়ার করব অবশ্যই। সো আর যদি দেখি যে ফর্ম ফিল আপে আগ্রহী ব্যক্তি খুবই কম, স্টুডেন্ট খুব কম, সেক্ষেত্রে তো পেইড কোর্স আনার কোনো উপায় নেই, যেহেতু আমরা অনেক ব্যস্ত থাকি এবং এত ব্যস্ততার মধ্যে থেকে পেইড কোর্সে কিন্তু অনেক প্রেশার থাকে, অনেক রিসার্চ করতে হয়, অনেক পরিমাণ মানসিক চাপ নিয়ে কাজ করতে হয়। সো ওই জায়গা থেকে আপনারা সত্যিকার অর্থে যারা পেইড কোর্স করতে আগ্রহী তারা ওই ফর্মটি ফিল আপ করতে পারেন অ্যান্ড আমি আপনাদের আগ্রহের ভিত্তিতে ফুল কমপ্লিট একটি স্টক মার্কেট প্লেস নিয়ে মাস্টারি কোর্স নিয়ে আসবো, যেটা করার পরে আপনি কমপ্লিট একটা রোড ম্যাপ পাবেন আপনার ইনকামটাকে স্কেলেবল করার জন্য। আপনি যদি নতুনও হয়ে থাকেন তারপরেও আপনি প্যাসিভ ইনকাম মার্কেট প্লেসগুলোকে ব্যবহার করে কিভাবে লং টার্মে ছোট ছোট ইনকাম করার মাধ্যমে এইগুলোকে কিভাবে আপস্কেল করে আপনি একটা চাকরিতে যেভাবে আপনি ইনকাম করতে পারেন, একটা জবে আপনি যেভাবে ইনকাম করতে পারেন, যে পরিমাণ বেতন পান, ঠিক ওই সিস্টেমে আপনি যেন ধীরে ধীরে গ্রো করতে পারেন, সেই ধরনের রোড ম্যাপ আমি আপনাদেরকে প্রোভাইড করব আমার পেইড ক্লাসে। সো আমার যারা ফ্রি ক্লাসগুলো দেখেছেন, যদি কারো আগ্রহ থাকে ফর্মটি ফিল আপ করতে পারেন, এইটা আপনাদের প্রতি আহ্বান থাকবে। সো এই কোর্সের আমি খুব সংক্ষিপ্ত একটা মডিউল আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেন আপনারা বুঝতে পারেন এই কোর্সে কি হতে পারে, কি দেখানো যেতে পারে। সো এটা যদিও ফাইনাল মডিউল না, বাট আপনারা এই কোর্স থেকে অনেক বেশি উপকৃত হতে পারেন আমার বিশ্বাস। সো এই স্টক মাস্টারি এই কোর্সে আমরা মূলত বারোটি মডিউল রেখেছি। এই কোর্সটা খুব লম্বা হবে না, কোর্সটা আমরা এক মাস মেয়াদি কোর্স করব এবং একটা ক্র্যাশ কোর্স হতে যাচ্ছে। খুব লম্বা কোনো কোর্স করানো পসিবল হবে না, কারণ দীর্ঘমেয়াদে দুই মাস, তিন মাস বা ছয় মাস মেয়াদি কোর্স যখনই হয় যিনি কোর্স করায় তারও ওনারও হচ্ছে সব কিছু এলোমেলো হয়ে যায়। দেন যারা স্টুডেন্ট থাকে তারাও বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে ফোকাস ঠিক না থাকার ফলে কিন্তু অ্যাচিভমেন্টটাও ভালো আসে না। সো যদি কোর্স আসে সে সেক্ষেত্রে আমরা অবশ্যই এক মাসের ক্র্যাশ কোর্স করাবো, যেখানে আপনারা খুব অল্প সময়ের মধ্যে ভালো একটা আউটপুট পাবেন বলে আশা করি। অ্যান্ড কোর্সটা কিভাবে হতে পারে সেটাও একটু ক্লিয়ার করা দরকার। কোর্সটা আমি চিন্তা করেছি আপনাদের সম্পূর্ণ কোর্সটাই রেকর্ডেড হবে, বাট সাপ্তাহিক কিছু সাপোর্ট ক্লাস থাকবে যেগুলো সরাসরি লাইভ ক্লাস হবে, আপনাদের প্রশ্নোত্তর, আপনাদের বিভিন্ন সমস্যা এবং ওয়ান বাই ওয়ান আপনারা যারা নতুন কাজ করছেন আপনার পিসির অ্যাক্সেস নিয়ে আমার অভিজ্ঞতা থেকে আপনার যেই সমস্ত ফাইলগুলো আছে সেগুলো কি করা যেতে পারে, আপনি কিভাবে কাজ করতে পারেন, আপনার জন্য কমপ্লিট গাইডলাইন থাকবে এবং ওয়ান বাই ওয়ান আমি আপনাদেরকে সময় দিব, আপনার সমস্যাগুলো প্রবলেমগুলোকে সিলেক্ট করব, দেন সেগুলোকে সমাধানের ব্যবস্থা করে দিব এই ক্লাসগুলোতে। অ্যান্ড এখানে আমরা এবার কোর্স নিয়ে সরাসরি কথা বলতে পারি। আমাদের কোর্সের ভেতরে আপনি কি পাচ্ছেন। সো আপনি এখানে কোর্সটা কেন করবেন এই বিষয়টা আগে জানা দরকার। আপনার আপনারা যারা ফাইন্যান্সিয়াল ফ্রিডম চান, যারা একদম স্বাধীনভাবে আর্নিং করতে চান তাদের জন্যই কিন্তু এই কোর্সটি। এবং যারা লং টার্মে কাজ করতে চান, কোনো অল্প সময়ে না, অর্থাৎ আজকে কোর্সে জয়েন করে কাল থেকেই যেন ইনকাম শুরু হয় এই প্রসেসে না গিয়ে যারা লং টার্মে চিন্তা করেন যে আমি এক বছর, দুই বছর, তিন বছর ধরে আমি এমন একটা প্রসেস আমি জেনারেট করব, এমন একটা ওয়ে জেনারেট করব যেখান থেকে আমার মান্থলি একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট আর্নিং হবে। আর যারা এই উদ্দেশ্য নিয়ে কাজ করতে চান তাদের জন্যই মূলত আমার এই কোর্সটি। আপনারা চাইলে চাকরির পাশাপাশি করতে পারেন, চাইলে স্টুডেন্ট অবস্থায় করতে পারেন। ফুল টাইম না করলেও আপনার কোনো প্রেশার নাই, বাট আপনি যদি ফুল টাইম করতে পারেন এটা আপনার জন্য আরও অনেক বেটার। সো আপনারা কি পাবেন এই microstock যখনই আসবেন তখন কিন্তু একটা ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাবেন। সো এই ব্যক্তি স্বাধীনতার জন্যই কিন্তু আপনারা এই সমস্ত এই সেক্টরে কাজ করতে পারেন। এবং আমাদের microstock অলরেডি যারা আর্নিং করছেন, অনেকে আর্নিং করছেন যারা, তারাও কিন্তু এই ভিডিওটি দেখবেন। সো microstock যে আর্নিংগুলো এইগুলো মান্থ প্রত্যেক মাসে বাড়তে থাকে। যদি আপনি রেগুলার কাজ করেন, কনসিস্টেন্সি মেনটেন করেন, আপনার আর্নিংয়ের প্রোগ্রেসটা অনেক বেশি ধীরে ধীরে বাড়তে থাকে। সো সেক্ষেত্রে আমরা এখানে ইয়ারলি বা মান্থলি একটা পরিকল্পনা নিয়ে কিন্তু কাজ করতে পারি। আমাদের কোর্সে সেই পরিকল্পনাগুলো শেখানো হবে আপনাদেরকে। এই কোর্সের মডিউলটা যদি আমরা একটু দেখি, কোর্স কারিকুলামে কি কি ধরনের মডিউল থাকবে, কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে। সো এই সম্পূর্ণ মডিউলের ভেতরে আমরা এই জার্নিতে আপনাদেরকে কমপ্লিটলি ট্রেন্ডিং দুই হাজার ছাব্বিশ সালের যেই নিশগুলো আছে সেই নিশগুলো নিয়ে আপনাদেরকে কাজ করা শেখাবো। এছাড়া আপনাকে স্টক মার্কেট প্লেসের যে ফাউন্ডেশন, অর্থাৎ প্রত্যেকটা মার্কেট প্লেসের একটা মৌলিক জিনিস আছে, বিষয়বস্তু আছে, যেগুলো আপনার না জানলেই না, সে বিষয়গুলো আপনাকে শেখানো হবে। আপনি যদি প্রত্যেকটা মার্কেট প্লেসের নীতিমালাগুলো না বুঝেন, না জানেন, জাস্ট আপনি হুট করে অ্যাকাউন্ট খুললেন, দেন আপনি ফাইল আপলোড করা শুরু করলেন, দুই চারটা ডাউনলোড হইলো, এরপরে অ্যাকাউন্ট ব্যান হয়ে গেল। সো এই প্রবলেমগুলো যেন না হয়, আপনার মার্কেট প্লেসের ফাউন্ডেশন যেন মজবুত হয়, লং টার্মে যেন আপনার এটা একটা প্রতিষ্ঠানের মতো আপনি এস্টাবলিশ করতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে আপনাকে শেখানো হবে। এবং মার্কেট প্লেসগুলোর মধ্যে কী কী থাকতে পারে, মার্কেট প্লেসগুলোর মধ্যে আপনার কী কী থাকতে পারে, আপনারা adobe stock নিয়ে অনেকে কাজ করছেন, আমার ভিডিওগুলো দেখে অনেকে উপকৃত হয়েছেন। সে জায়গা থেকে adobe stock তো থাকবেই, ফ্রি পিক নিয়ে আপনাদের সাথে কথা হবে, শাটার স্টক নিয়ে কথা হবে, ক্রিয়েটিভ ফেব্রিকা নিয়ে কথা হবে। এছাড়াও আরও ইন্ডিভিজুয়ালি উঠতি অনেক মার্কেট প্লেস আছে যেগুলো নিয়ে আপনাদের সাথে কথা হতে পারে। তারপরে আমরা হাই ডিমান্ড নিশ নিয়ে এই কোর্সে আলোচনা করতে পারি। ডিজাইন টাইপস that sell, আপনার কোন ধরনের ডিজাইন সেল হবে সেই ধরনের ডিজাইন নিয়ে আপনার কথা বলতে পারি, আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারি। সো ডিজাইন এক্স্যাক্টলি প্রপার ওয়েতে বলতে গেলে কি, আমাদের দেশে প্রচুর পরিমাণ ডিজাইনার আছে, বাট ডিজাইন কিন্তু সেল করতে পারছে না। কোন ধরনের ডিজাইন সেল হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা হবে এই কোর্সের মধ্যে। এরপরে আপনি এআই ফর আইডিয়া জেনারেশনের কাজে ইউজ করবেন। আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারের মাধ্যমে আপনার একদম ডিজাইনের জিরো নলেজ থাকার পরেও আপনি কিভাবে প্যাসিভ ইনকাম মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারেন এই স্টক মার্কেটে, সেই জিনিসগুলো আপনাকে শেখানো হবে। ai image to vector কীভাবে করা যায় অলরেডি আপনারা অনেক বেসিক্স শিখে ফেলেছেন। এছাড়াও আরও আপডেট প্রজেক্ট নিয়ে আপনাদেরকে দেখানো হবে, ঠিক আছে। ফাইল ফরম্যাটিং এবং এক্সপোর্টের যে ব্যাপারটা অনেকেই বুঝতে পারি না আমরা, যে আমরা adobe স্টকে এক ধরনের ফাইল ফরম্যাট ইউজ করি, ফ্রিপিকে এক ধরনের, অন্যান্য মার্কেট প্লেসে এক এক ধরনের ফাইল ফরম্যাট ইউজ হয়। সো এই কন্ডিশনগুলো না জানার ফলে আমরা দেখা যায় যে একই টাইপের ফাইলগুলো মার্কেট প্লেসে আপলোড করি অ্যান্ড গণহারে রিজেক্ট করি, রিজেক্ট হয়ে যায়। সো এই প্রবলেমগুলো সলভ করা হবে এই কোর্সের মধ্যে। আপনার সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা ফাইল আপলোড করার পরে, ডিজাইন আপলোড করার পরে সেলসের ক্ষেত্রে, সেটা হচ্ছে মেটাডাটা অ্যান্ড এসইও। আমরা এখন অনেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এসইও করছি, মেটাডাটা জেনারেট করছি। সো এটা বেস্ট ওয়ে, বাট এটাকে আরও স্কেলেবল করার জন্য, আরও প্রফেশনাল করার জন্য প্রসেসগুলো আমরা এই কোর্সের মধ্যে ইনক্লুড করব। এবং গুরুত্বপূর্ণ একটি মডিউল হচ্ছে বাল্ক প্রোডাকশন ওয়ার্কফ্লো, অর্থাৎ আমরা চাইলে একজন ব্যক্তি একাধিক টিম কিন্তু গড়ে কাজ করতে পারি, এবং টিমটা যদি এমন হয় যে আপনার কোনো টিম মেম্বার নেই বা টিম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ থেকে আউটপুটটা আরও অনেক বেটার আসবে, আরও ভালো আসবে। সো বাল্ক প্রোডাকশন ওয়ার্কফ্লোর ক্ষেত্রে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে সমস্ত অটোমেশন আছে সেইগুলোকে ইউজ করব, এবং অটোমেশন কিভাবে আপনি নিজে নিজেই ক্রিয়েট করতে পারেন, আপনি কিভাবে ফাইনালি এইগুলোকে আউটপুট করে ব্যবহার করতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী, সেই বিষয়গুলো এই কোর্সে শেখানো হবে। অটোমেশন আইডিয়া নিয়ে বিশাল একটা টপিক থাকবে, এবং আমি যদি কমপ্লিটলি বলি যে আপনার ফুল কোর্সের ভেতরে সব কিছু বাদ, জাস্ট এই bulk production workflow automation idea নিয়ে কিভাবে কাজ করা যায়, এইটা যদি আপনাকে আমি শুধু শেখাই, এটাই একটা কমপ্লিট কোর্স হতে পারে। এরপরে আমরা আসি আপলোড অ্যান্ড অ্যাপ্রুভালের ব্যাপারে। আপলোড কোন প্রসেসে করতে হবে, অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল পেতে গেলে কোন কোন বিষয়গুলো আমরা মাথায় রাখতে পারি, সে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। সেলস অ্যান্ড গ্রোথ স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা হবে। প্যাসিভ ইনকামের স্কেলিং নিয়ে আলোচনা হবে, যারা আমরা ইনকাম করছি এটাকে আরও কীভাবে বাড়াতে পারি সেই বিষয়গুলো নিয়ে কমপ্লিট আলোচনা থাকবে। অ্যানালিটিক্স অ্যান্ড অপটিমাইজেশন, যারা স্কেলেবল করছে এবং এটা দীর্ঘমেয়াদে সাস্টেইনেবল করার জন্য এটাকে কীভাবে আরও অপটিমাইজ করা যায়, কীভাবে এটার আর্নিংটাকে আরও বাড়ানো যায়, একই প্রোডাক্টটাকে বারবার কীভাবে আরও সেল করা যেতে পারে এবং ওই টাইপস অফ প্রোডাক্ট কীভাবে আরও জেনারেট করা যায়, এই অ্যানালিটিক্সগুলো আমরা এই কোর্সের মধ্যে অপটিমাইজ করবো আর কি। সো সবশেষে আমরা মূলত এই কোর্সটি করার পরে যে সমস্ত অভিজ্ঞতা অর্জন করব, আমার মনে হয় এই কোর্সটি করার পরে আপনাদের অনেকের জন্যই অনলাইনে ইনকামের একটা পথ খুলে যেতে পারে, আমার বিশ্বাস। সো যারা আমাকে বিশ্বাস করেন, যারা আমার প্রতি আস্থা রাখতে পারেন, বা যারা আমার প্রতি আমার ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে মনে হয়েছে যে আমার কাছে ক্লাস করলে আপনি উপকৃত হতে পারেন, তারা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া কিংবা কমেন্টে দেওয়া ফর্মটি ফিল আপ করতে পারেন অনায়াসে। দেন আমি আপনাদের আগ্রহের ভিত্তিতে এই কোর্সের মডিউল আরও বিস্তারিতভাবে নিয়ে আসবো, দেন কমপ্লিট আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। অ্যান্ড কোর্স ফি কত হতে পারে এই বিষয়টাও এক্স্যাক্টলি আপনাদের আগ্রহের উপরে ডিপেন্ড করছে। আপনারা যত বেশি সাড়া দেবেন আমি কোর্স ফি তত বেশি কমিয়ে আনব। সো এইটা ভ্যারি করছে আপনাদের উপরে। সো সময় নষ্ট না করে দুই হাজার ছাব্বিশে দারুণ কিছু করার জন্য আপনারা চাইলে আপনারা আমার এই কোর্সে জয়েন করতে পারেন। আমি একই সাথে আপনাদের পরামর্শও চাই, যেহেতু এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের অনেক সাড়া পেয়েছি এবং আপনাদের মাধ্যমেই আমার এখানকার ফার্স্ট কোর্স রিলিজ হবে। সো আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আপনারা কমেন্টে জানাবেন এই কোর্সের ফি কেমন হলে আপনার জন্য এনরোল করাটা সহজ হতে পারে। দেন আমরা এই জিনিসটা নিয়ে চিন্তা করব। এবং অবশ্যই আপনি একটু চিন্তাভাবনা করে কোর্স ফিটার পরামর্শ দিতে পারেন, অর্থাৎ আমাদের যে কোর্সের মডিউল, আপনার পেছনে আমাদের যে পরিশ্রম, আপনার পেছনে আমাদের যে সময়, যে সাপোর্ট, যে সহযোগিতা, হ্যাঁ, এই সব কিছু বিবেচনা করে আপনারা একটা কোর্স ফি কমেন্ট করে জানাতে পারেন। দেন আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আসসালামু আলাইকুম।